আপনি একটা ফোর গ্যাং বেচেন 280 টাকা, তো এই 280 টাকা মাল বেচে আপনি আজীবন গ্যারান্টি কেমনে দেন?
280।
এটা হলো
আসলে ব্যবসা করার নিয়ত আছে দেখে তো ব্যবসা বছর পর বছর করে আসছি, তাই না?
মানে আর কি ব্যবসা করার নিয়ত নাই? তাহলে আজীবন গ্যারান্টি কেমনে দেন?
আজীবন গ্যারান্টি এই জন্য দিচ্ছি যে আমি জানি যে এই জিনিসটা কি দিয়ে তৈরি হয়েছে বা এটার গুণগত মান কিরকম বা এটা কত বছর টিকবে।
আচ্ছা,
তো এখন পর্যন্ত তো কেউ আনতে পারে না এক পিস রিপ্লেস, তাহলে আমি আজীবন দিব না কেন?
মানে লিস্ট দিছে, হ্যাঁ লিস্ট দিয়েছে।
আমার ঘরে যদি রিপ্লেস বস্তায় বস্তায় জমে যেত গা, তাহলে তো আমি আজীবন দিতাম না, তাহলে দিতাম এক বছর।
লিস্টটা দেন আমি লিখি।
কিন্তু এই জন্য তো আনলিমিটেড গ্যারান্টি।
তা একটা কোম্পানি যদি একটা প্রোডাক্টের আজীবন গ্যারান্টি দেয়, এই কোম্পানির ব্যবসা কি বেশি দিন টেকে?
জি, এটা আসলে সততার সাথে যারা ব্যবসা করে, এক ব্যবসা আল্লাহ পাক ওই আজীবনে টিকায়, বুঝছেন না?
এখন নেবেন সুইচ কোনটা? এটা নেবেন?
অসৎ পথে থাকলে সাময়িকের জন্য।
আঙুটাতে নেবেন? এটা লাইফ টাইম গ্যারান্টি, আপনার কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো।
মানে কোম্পানি তো দেবে 2 বছর, 3 বছর, 4 বছর, নষ্ট হয়ে গেলে যেন কাস্টমার আবার লাগাইতে পারে।
এরকম গ্যারান্টি কেউ দিব না।
এখানে কথা আছে যে যারা মনে করেন যে সাময়িকের জন্য ব্যবসা করবে, এরা দিবে এগুলো লোহা, লোহা দিব, প্লাস্টিক বডি দিব।
আচ্ছা,
কিন্তু আমি তো লোহা দিই না, আমি দিচ্ছি পিতল, পিওর পিতল এবং বুশ পিতল এবং মেটাল বডি। তা আমি এটা আজীবন দিব না কেন? কারণ এটা আপনার 10, 20, 50, 100 বছরের ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
ভাই বসেন।
এই ওয়ান গ্যাং কত বেচেন?
ওয়ান গ্যাং অনলি 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা।
জি,
ওয়ান গ্যাং 90 টাকা।
না, এটা প্যাচও লাগা যাবে বা এটাও লাগা যাবে, তাই না?
আবার এটা টু গ্যাং
হ্যাঁ, এটা প্যাচ পেন দোনোটা।
এটা টু গ্যাং হচ্ছে আপনার অনলি 180 টাকা, টু গ্যাং।
দুটো ফিল্ডিং এ নেবেন, এটা
180 টাকা,
জি,
এটা সুন্দর
থ্রি গ্যাং
থ্রি গ্যাং হচ্ছে 260।
ডিজাইন করা। আর যদি
260 টাকা, থ্রি
জি,
নেন এটা
গ্যাং।
260।
35 টাকা, এটা প্যাচ পেন দোনোটা।
এই যে আমার একটা
আপনি দেখেন ডিজাইন এবং কালার খুবই সুন্দর, আজীবন গ্যারান্টি। বাসায় একবার লাগাবেন, আজীবন নিশ্চিন্তে নিরাপদে সুইচ ব্যবহার করবে।
অনেকের আছে ভাই যে এটা 280, অনেকের আছে রেগুলেটর, এই রেগুলেটরটা কিন্তু অনেকের কেটে যায় আইপিএস করলে, কিন্তু আমার এটা আইপিএস করা, 100% আইপিএস করা এবং ফিক্সড বডি এবং সার্কিট গুলো অনেক হেভি, এটাও আজীবন গ্যারান্টি।
আবার এই যে ফোর গ্যাং কত? 280। আবার এই যে ডিমার রেগুলেটর আইপিএস করা,
মানে আমার এই ভালো হয় আইপিএস করা থাকে রেগুলেটর, তাহলে এটা আপনার 10, 20, 50 বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
এটা কি জিনিস ভালো, পিছনে মেটাল দেওয়া,
হ্যাঁ, মেটাল বডি এবং কপার কন্টাক্ট এবং বুশ সহ কন্টাক্ট, বুশ সহ পিতল, এখানে মানে ভেজালের কোনো কারণ নাই।
বুশ সহ কন।
এই জন্য আজীবন গ্যারান্টি দিচ্ছি যে 10 বছর 20 বছর না দিয়ে আজীবন নষ্ট হইলে চেঞ্জ।
আচ্ছা, এইটা কত?
মানে কি আমাকে
এটা
এটা আইপিএস করা রেগুলেটর, এটা 450।
এটাতে সব দিব? ওইটা
450 টাকা।
তারপর এই
থেকে দাম কম
এই যে
যে দেখেন বেল পুশ কি সুন্দর,
একই দাম, একই দাম, একই
বেল পুশ,
কলিং বেল সুইচটা,
দাম। এগুলো কি এক কোম্পানি?
এর ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কত?
না, এটা হলো আমাদের এমএম কোম্পানি, আর এটা হলো সুপ্রিম, এটা হলো অন্য কোম্পানি।
এটা হচ্ছে 250 টাকা মাত্র, 250।
এটা তো আপনার নিজস্ব কোম্পানি, MM।
জি, আমার নিজস্ব এমএম এর যা আছে সব
কোম্পানি এটা আমি আজীবন
কত
আমার নিজস্ব,
গ্যারান্টি দিব।
বলেন এটা বেলপুশ?
আমার এটা গ্যারান্টি
250 টাকা।
250।
এই যে ডিশ সকেট আছে, মানে ইয়ের
এই যে ডিশ, ডিশ ডিশ সকেট কত?
ভাই ওই বারটা দেখি।
ডিশ সকেট 250, এটা 380।
250।
এটা হচ্ছে ইন্টারনেট সকেট, যারা
ওইটার মধ্যে তো খুঁজে পাই না।
এই যে ইন্টারনেট,
শত শত পিস বিক্রি করতেছে, এটি শত
ওয়াইফাই ইউজ করবে, যারা ওয়াইফাই ইউজ করবে, এটা হচ্ছে আপনার 380 টাকা।
এই যে ইন্টারনেট,
এটা ইন্টারনেট কানেকশনের জন্য, যে আপনার বাসা বাড়িতে তার তুর জৈমা জায়গা, এটা ওয়ালের ভিতর দা লাইন টানবে বা ডাটা কানেকশনটা লাগাই দিবেন, তারপরে কানেকশন হয়ে যাবে আপনার ইন্টারনেট। তো এই
এটা তো আমারটা লাগানো উচিত ছিল।
যে মাল্টি সকেট আছে, এটা হচ্ছে এটা ফ্রিজ, মোটর, গিজার টিজার, ওভেন
ও আচ্ছা আচ্ছা, এইটাই তো দরকার। ফ্রিজ
গ্যাস পেন
টোভেন সব,
সব
পরে
রাইস কুকার টুকার সব চলবে।
চলবে নাকি?
জি, এটা হচ্ছে 360 টাকা আপনার 6 পিন মাল্টি বলে আর কি, এটা
ওটা পরেরটা পরে
360 টাকা।
360 টাকা।
4 গ্যাং এলে লাভ সমস্যা।
অন্য ব্র্যান্ডের একই মাল একই সার্ভিস কত টাকা কেনা লাগে?
এটা আপনার যদি সুপারস্টার কোম্পানি নিতে চান আপনারা এটা নিতে পারবেন, আপনার 500 উপরে চলে যাবে,
টু গ্যাং না?
তার মানে পার পিস কত টাকা কমে পাইতেছি একই মাল কিনলে?
570 পার একই মাল আপনি 180 200 টাকা কমে পাচ্ছেন,
তার নিয়ে নিছেন ভাই? হ্যাঁ, তার নেওয়া হয়ে গেছে।
দেখেন একই মাল,
কোথা থেকে নিছেন?
নামটা আলাদা
খালি নামটা ভিন্ন, ওইটা ব্র্যান্ড এইটা ব্র্যান্ড
তার আপনার দেশে থেকে ওইটা নিয়ে
ব্র্যান্ড।
ছাড়া, মানে এটা ছোট ব্র্যান্ড তৈরি হইতেছে।
নিয়েছে বড় ভাই। নিয়ে নিছেন?
জি, আর গ্যারান্টি তো আজীবন, এরকম কিন্তু কেউ দিচ্ছে
হ্যাঁ, আমাকে বলছিল তোমরা বাসা সুইচ
150-200 টাকা কমে পার পিসে কিনতে পারতেছি।
না। আপনার যে গ্যারান্টিটা আমি দিয়েছি এটা কিন্তু বড় বড় কোম্পানি দিচ্ছে না।
তো আপনার নাম্বার কিন্তু এই যে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ওই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি ইনশাল্লাহ দিয়ে দেন যারা। জি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আর মিলন ভাই নাম্বার ভিডিও স্ক্রিন দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমো আছে। একবার লাগাবেন আজীবন গ্যারান্টি। শুধু একটাই মডেল আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। বিদেশে প্রবাসে যারা আছেন আপনারাও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আপনার বাড়িতে আপনার পয়েন্ট কয়টা কয়টা কি কি আইটেম লাগবে সব লিস্ট দিয়ে দেবেন, আপনাদেরকে প্রাইস সহ দিয়ে দেবে যে এইটা এত টাকা লাগবে।
এই যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে কম দামি আমাদের,
ও এটা এই যারা বাসা ভাড়া দেয়, আর ভাড়াটিয়ে তো বোঝেন কম দামে যত দেওয়া যায়, কারণ তারা শুধু নষ্ট করে।
যারা বাসা ভাড়া দেয়। জি এটা শুধু ৮০ টাকা, 4 গ্যাং,
যারা ভাড়া থাকে মনে করে তার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তো যত্ন থাকে না, ইচ্ছা মতন খালি ভাঙে।
যত্ন থাকে না কিন্তু
নিজের বাড়ি থাকলেও তো তাও যত্নে সুস্থের উট্টি পাট্টি করে, মনে করে শ্বশুর বাড়ি।
টিপাটিপি করে।
ঠিক আছে,
ও ভাই, এটা যে ভাড়াটিয়ার জন্য রেট কম, কিন্তু এটাও দিচ্ছে আজীবন গ্যারান্টি।
হ্যাঁ
মানে আমার এমএমএ যা আছে সব আজীবন গ্যারান্টি। এটা হচ্ছে ৮০ টাকা, শুধু ৮০।
আপনার কোম্পানি তো ভাই লাটে উঠবে
এটা আসলে এত বছর ব্যবসা করতেছি কিন্তু ওইভাবে তো আপনার রিপ্লেস পাচ্ছি না।
না। একটা কোম্পানি যদি একটা প্রোডাক্টের আজীবন গ্যারান্টি দেয়, এই প্রোডাক্ট কি তার কাছে আর বিক্রি করবেন না?
জি করবো তো, সে নষ্ট হইলে না আনবো, না নষ্ট হইলে তার কাছে কেন?
তাহলে কেমনে করবেন? নষ্ট হলে তো আপনি তাকে ফিরিয়ে দেবেন।
হ্যাঁ ফিরে দিব না।
হ্যাঁ, তাহলে
তাহলে এই জিনিসটা আপনি তো বাসা আর একবারই করবেন না, আপনি তো আবার বাড়াইবেন।
আপনি হয়তো মেয়াদে দিতে পারেন যে 1 বছর 2 বছর 5 বছর গ্যারান্টি দিতে পারেন। হ্যাঁ,
আপনি নষ্ট হইলে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব। ব্যবসা লাটে ওঠে না, উপর দিকে ওঠে, ওটা আমার কাছে।
তো ইলেকট্রিক মাল তো নষ্ট হইতেই পারে, আপনি আজীবন গ্যারান্টি দেন কিভাবে?
ইলেকট্রিক জিনিস একটা ভালো প্রোডাক্ট নষ্ট আপনারও সহজে হইব না, এটা তো আমি তো জানি।
যাই হোক, এটার ফোর গ্যাং কত?
৮০ টাকা, শুধু ৮০ টাকা।
হ্যাঁ, এত কম। ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং 40 টাকা।
এটা ওয়ান গ্যাং ৪০ টাকা।
এই বাসা বাড়ির জন্য যারা, আর এই
Multi socket, multi socket হচ্ছে ১২০ আর রেগুলেটর ১৮০।
multi socket
হ্যাঁ এগুলো আপনার যারা সাশ্রয়ী রেটে নিতে চায়,
রেগুলেটর 180। ওকে, নাম্বার দিয়ে দেবো। আপনার প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন সবাই কমেন্ট বক্সে মেনশন করে জানিয়ে দেন এবং ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন যে মিলন ভাইয়ের এমএম গ্যাং সুইচের সিরিজ আজীবন গ্যারান্টি, একবার লাগাবেন আজীবন, মানে সে নাকি লিখিত দেবে, নষ্ট হবে নিয়ে আসবেন, খুলে নিয়ে আসবেন, নতুন দিয়ে দেবে।
চেঞ্জ নতুন।
<laughs> ঠিক আছে, ওকে।